রান্নাঘরের পাশ থেকে দশ ফুট লম্বা অজগর উদ্ধার। বরগুনার পাথরঘাটায় রান্নাঘরের পাশ থেকে দশ ফুট লম্বা একটি অজগর সাপ উদ্ধার করেছে বন বিভাগ। পরে সাপটি পাশের বনে অবমুক্ত করা হয়। মঙ্গলবার সকাল দশটার দিকে পাথরঘাটা পৌরসভার নয় নং ওয়ার্ড খাদ্য গুদামের পূর্ব পাশে ফারুক মিয়ার রান্নাঘরের পাশ থেকে জালে পেঁচানো অবস্থায় অজগরটি দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে ফারুক মিয়ার স্ত্রী রাহিমা বেগম ঘর থেকে পুকুর পাড়ে যাওয়ার সময় রান্নাঘরে বড় একটি অজগর দেখতে পায়। পরে ভয় পেয়ে তিনি পাশের বাড়ির লোকজনদের ডাক দেয়। তারা বন বিভাগের সদস্যদের খবর দিলে সাপটি উদ্ধার করা হয়। বাংলাদেশ অধিদপ্তরের বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা এবং তরুণ বন্যপ্রাণী গবেষক জোহরা মিলা জানান, অজগর নির্বিষ সাপ। এটি নিশাচর ও খুবই অলস প্রকৃতির, প্রয়োজন ছাড়া নড়াচড়াও করে না। সাধারণত মার্চ থেকে জুনের মধ্যে এদের প্রজননকাল। দেশের ম্যানগ্রোভ বন, ঘাসযুক্ত জমি, চট্টগ্রাম ও সিলেটের চিরসবুজ পাহাড়ি বনে এদের দেখা পাওয়া যায়। সাপটি সাধারণত মানুষের ক্ষতি করে না। খাদ্য হিসেবে এরা ইঁদুর, কচ্ছপের ডিম, সাপ, বন মুরগি, পাখি, ছোট বন্য প্রাণী ইত্যাদি খায়। Barishal dot news.